আপু সে অবিবাহিত।
কি বলছেন, সত্যি অবিবাহিত?
কিন্তু সত্যি কথা হচ্ছে সেও অবিবাহিত, আমিও অবিবাহিত। আমি তো তাকে চিনিই না। এই আপনি কে?
এই আপনি কে?
আমি তো আপনাকে চিনিই না।
আমিও আপনাকে চিনি না।
দেখছেন, আমার চিনিই না। আরে বাহ, যাকে দেখলে আমার মন হয়ে যায় উড়াধুরা, তাকে পেয়ে গেলাম উত্তরা। কেমন আছো সোনিয়া?
এই আপনার সমস্যাটা কি? আমি কেমন আছি সেটা জেনে আপনি কি করবেন? আমি কোনো বিবাহিত পুরুষের সাথে কথা বলতে চাই না, যান এখান থেকে।
এক্সকিউজ মি, তুমি কাকে বিবাহিত বলছো? I am not বিবাহিত, আমি অবিবাহিত।
এই ফাইজলামি করেন আমার সাথে? হ্যাঁ, সাথে বউ নিয়ে দাঁড়া আছেন, বলতেছেন অবিবাহিত। সেই দিনই তো আমার সামনে আপনার বউ আপনাকে কত গালাগালি করলো, আমাকে দিয়ে না আঙ্কেল বানায় ছাড়ছে, আবার বলতেছেন অবিবাহিত। লজ্জা করে না?
না, আমার লজ্জা করে না, কারণ আমি বিবাহিত না। এই মুখে কি সুপারি দিয়ে রাখছো? বলো না কেন আমি বিবাহিত না?
আপু সে অবিবাহিত।
কি বলছেন, সত্যি অবিবাহিত?
সে একদম অবিবাহিত, আমি অবিবাহিত, আমরা অবিবাহিত।
আমরা অবিবাহিত।
তাহলে যে সেদিন বললেন আপনারা স্বামী স্ত্রী?
আসলে আমরা ওই দিন একটা নাটকে অভিনয় করে বাসায় ফিরছিলাম, মানে স্বামী স্ত্রী ক্যারেক্টার। নাটকের চরিত্রগুলোর মধ্যে আমরা এমনভাবে ঢুকে গিয়েছিলাম যে আর বের হতে পারিনি। কিন্তু সত্যি কথা হচ্ছে সেও অবিবাহিত, আমিও অবিবাহিত। আমি তো তাকে চিনিই না। এই আপনি কে?
এই আপনি কে?
আমি তো আপনাকে চিনিই না।
আমিও আপনাকে চিনি না।
দেখছেন, আমার চিনিই না।
আপনি অবিবাহিত, আমার শুনতে তো খুবই ভালো লাগতেছে, কিন্তু আপনি এসব আমাকে কেন বলতেছেন?
ওরে বোকা, বুঝে না। তোমাকে আমার ভালো লাগে, তোমাকে আমার পছন্দ হয়েছে, চলো না দুজনে ঘুরতে যাই, দুজনে ডেট করি, দুজনে হারিয়ে যাই অজানায়, যেখান থেকে আর কখনো ফেরা যাবে না।
আমি তো যেতেই চাই, কিন্তু আপনার বউ যদি আবার রাগ করে?
আরে সেরি বুঝে না, সে আমার বউ না।
আপু আপনি কেন বারবার ভুল করতেছেন? আমি তার বউ না, সে আমার জামাই না। আপনারা যা খুশি তা করতে পারেন, যেখানে খুশি সেখানে যেতে পারেন, ফিরে না আসলেও আমার কোনো সমস্যা নাই।
সত্যি?
একদম সত্যি।
তাহলে আলমগীর চলো না আমরা রেস্টুরেন্টে যাই, আমার না পেটে অনেক খিদা লাগছে, মানে পেটে অনেক কথা জমে আছে, তোমার সাথে বলবো।
No problem, let's go.
চলো।
বাই। যাইতাছস না রেস্টুরেন্টে, বুঝবি মজা।